নারায়ণগঞ্জে জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন করেছে জেলা ও মহানগর Jamaat-e-Islami. দুপুরে শহরের চাষাড়ায় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের আয়োজন করা হয়। এতে জেলা ও মহানগরের আওতাধীন বিভিন্ন থানা ও ইউনিয়নের নেতাকর্মীরা অংশ নেন। মানববন্ধন হয়েছে দিনাজপুরেও। বুধবার দুপুরে জেলা প্রেস ক্লাবের সামনে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এ কর্মসূচি পালন করা হয়। গাইবান্ধায় মানববন্ধন কর্মসূচি পালন করেছে Jamaat-e-Islami. বেলা বারোটার দিকে শহরের এক নম্বর রেলগেট সহ পাঁচটি পয়েন্টে একযোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় বক্তারা পাঁচ দফা দাবি তুলে ধরেন। বাগেরহাটে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ Jamaat-e-Islami ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। বাগেরহাট খুলনা মহাসড়কের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ আয়োজন করা হয়।
আমাদের জোর দাবি হচ্ছে নির্বাচনের পূর্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, যাতে নির্বাচনের সুন্দর পরিবেশ হয়, অবাধ নির্বাচনের পরিবেশ হয়, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ হয়।
পার্বত্য অঞ্চল রাঙামাটিতে পিআর সহ পাঁচ দফা দাবিতে জামায়াতের মানববন্ধন হয়েছে। এ সময় জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও আদেশের উপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবি জানানো হয়। পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে জাতীয় জুলাই সনদ, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে নাটোরে মানববন্ধন করেছে জেলা Jamaat-e-Islami.
এই জুলাই জাতীয় সনদকে আইনগত মর্যাদা দিতে হবে।
আজকে এই মানব বন্ধন আজকে হুঁশিয়ার করে দিতে চায়, জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় এই সরকারের বৈধতা থাকে না।
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে টোকাইদের মাতব্বরি চলবে না, দুর্নীতিবাজদের মাতব্বরি চলবে না, গুন্ডা বাহিনী চলবে না, যোগ্য ব্যক্তিরা নির্বাচিত হবে।
এছাড়া সিলেট, চাঁপাইনবাবগঞ্জ, ঝিনাইদহ, জামালপুর, নেত্রকোনা ও ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন করেছে Jamaat-e-Islami র নেতাকর্মীরা।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
Omar Faruk, Star News.